আমার এই কলে যে সুন্দর পানি উঠছে, আমার এই কলে মানুষ পানি দিলে মানুষ পানি দেবো না, না আমার পানি যদি ফোড়া যায় আমি কারো পানি টানি দেবো না। আমি আমার মতন পানি টানি নেবো, একলা একলা পানি খাবো। মানুষ পানি খেলে আমার পানি টানি ফোড়া যাবে না, পানি কারো দিতে পারবো না। সে গরিব হয়ে কার, মিসকিন হয়ে কার, ফকির হয়ে কার, বড় লোক হয়ে কারো আমি পানি দিতে পারবো না। আমি পানি চাইবো, পানি বাড়াবে, এই খালি মুখ ধোবো আর পানি ফেলবো। আর গরিব মানুষরা ওই দুই এক গোটা করে আমার থাকবে, ওইটাই খাবে।
কি গরম পড়ছে, যাই পানি এনে আনি, পানি এনে বসে বসে খাবো না। আরে কলে কলে কি হলো বলো দিনি, আল্লাহ কি দূর ভাই দিল, যাই পাশের বাড়ির কলেতে পানি নিয়ে আনি।
আমার এই কলে মানুষ পানি দিলে মানুষ পানি দেবো না, না আমার পানি যদি ফোড়া যায় আমি কারো পানি টানি দেবো না। আমি আমার মতন পানি টানি নেবো, একলা একলা পানি খাবো। মানুষ পানি খেলে আমার পানি টানি ফোড়া যাবে না, পানি কারো দিতে পারবো না। সে গরিব হয়ে কার, মিসকিন হয়ে কার, ফকির হয়ে কার, বড় লোক হয়ে কারো আমি পানি দিতে পারবো না। আমি পানি চাইবো, পানি বাড়াবে, এই খালি মুখ ধোবো আর পানি ফেলবো। আর গরিব মানুষরা ওই দুই এক গোটা করে আমার থাকবে, ওইটাই খাবে।
না চলি তো আলাম, এবার পানি নিয়ে আনি,
এই ভাই কোন যাচ্ছ কত তুমি?
পানি আনবো ভাই একটু, আমার কলে পানি উঠছে না।
পানি টানি দেওয়া যাবে না।
কেন
হয় আমার এই কলে পানি উঠলে পানি তোমরা পানি নিয়ে নিয়ে যাচ্ছ, পানি আমার ফোটা যাচ্ছে না, পানিটা কাউ দিতে পারবো না।
ভাই? আমার খালি এক ঘড়ায় পানি লাগবে ভাই, আমার কলে পানি উঠছে না ভাই। গলা মলা শুকিয়ে ভাই, এক ঘরে পানি দেও না ভাই খালি।
তুই গরিব মানুষ, তোর কেমন নলে শিখায়? হ্যাঁ
ভাই আমরা সারাদিন কর্ম করি, আমাকে তো নলে শুকাইতে পারে।
কর্মটা আমি দেখবো না, হাট হাট, আমার কলে পানি আসবে না, হাট।
ভাই তুমি আজ আমাকে আমার ঘাট ধাক্কা দিয়ে বের করে দিলে, সময় কিন্তু সবাই আসে, একদিন আমার কলে পানি উঠবে কিন্তু তোমার কলে উঠবে না। তুমি একদিন যাইও, সেদিন তোমারও আল্লাহ বিচার করবে।
ওই সময় যা হয় হই, তোর দেখার মধ্যে হাট, তুই আমার বাড়ি করলে আর আসবি না, আমার কলের কাছে তুই আর আসবি।
আগো ভাই গেলাম।
দাঁড়া, মানুষ খালি আমার কলে খালি পানি নিতে আসে না, আমি এখানে টুল বাদি বসবো, কারো পানি নিতে দেবো না। পানি টানি ফোড়া আছে, তাহলে আমি কন আমার পানি ফোড়া দেয়? হ্যাঁ মানুষ কি করতে পানি দেবো, কারো পানি নিতে দেবো না। ঠিক আছে, চেয়ার নামে এখন বসবো।
কলের কাছে বসি, তাহলে দেখা যাবেন কিরা পানি আসছে কি আসছে না। পানি বারবার নিয়ে যাওয়া দেখছি, এটা কলের কাছে বসলাম, এটা কি ডাস পাইছি পানি তোমাকে আমার দিতে দেখছি।
যে গরম ধসছে, এই গরমে মানুষেরই জান বেড়া যাচ্ছে। আর গরু অবলা জিনিস কিছু বলতে পারছে না। গরু সারির দেখছি পানিও নেই গো, যাই দিন একটু পানি নেয়নি গরুটা দি। আরে আল্লাহ, এর মধ্যে পানি মানে কিছু নেই মনে হচ্ছে। দেখি দিন এইটি আস নাকি, এইটি নদী তো পানি নেই, খালি যাই দেখি কলে তুই পানি নিয়ে আনি একটু। ওই আল্লাহ, কলে তো একটু কেন পানি উঠছে না মনে হচ্ছে। কি দুর্গতির মধ্যে পড়লাম রে, পানি অনেক কিছু উঠছে না। যাই দেখি পাশের বাড়িতে পানি নিয়ে আনি। যাই দেখি এই বাড়ি কলে বলে খুব পানি উঠছে, যাই একটু পানি নিয়ে আনি।
দাঁড়া, কি কোয়ান যাইছু কল মুকু ও হবে না নে, বাড়ি যাও।
ভাই তোমার হাতটা দুখনি ধরে বলছি, আমার গরুর জন্য পানি নিয়ে যাবো, গরুটা না খাওয়া তাহলে মরিয়ে গেল। আর গরুটা মরে গেলে গরিব মানুষ বুঝতে তো পারছো, না খাওয়ার পর থেকে আমরাও মরে যাবো না, পানি নিয়ে দাও ভাই।
না না না, পানি হবে না, বাড়ি যাও। তোমার গরু বাজার যাহাই হই, গরিব মানুষ আবার গরু কিসি, বাড়ি যাও।
ভাই গরুটা না খেতে পেয়ে আজকে মরে যাবেন সত্যি সত্যি। ভাই তুমি একটু পানি দাও ভাই, ভাই একটু পানি নিয়ে দাও ভাই, ও গরুটা মরে যাবেন ভাই, একটু পানি দাও ভাই। আর গরুটা পেটে বাচ্চা ভাই, আর কয়দিন পর বাচ্চাটা মরে যাবেন ভাই।
পানি খাবে তোর গরু, তুই তোর খাবি নি, তুই কলে তুই পানি নিতে আজকে, তুই পুকুরতে নিগা, পুকুরতে পানি নিয়ে খাওয়া গা। আর কলে পানি ফুরা আছে না, এমনি কলে পানি ফুরা আছে, আবার নিয়ে এসে গরু পানি খাওয়া নিয়ে হাট যা চল দি।
ভাই তোমাকে এত অনুরোধ করে বললাম, তুমি পানি দিলে না। আচ্ছা না দাও ভালো।
শালার আমার কলেও পানি উঠছে না, তা আসতে পারে না, তোমার কলে পানি উঠছে?
হ্যাঁ কি হলো? হ্যাঁ উঠবে না মানে গাপ গাপ করে পানি উঠছে।
ও কখন যাচ্ছ তুমি?
মাঠের দিক যাচ্ছি, ভুঁইটা দেখে আসি।
আচ্ছা তো যাও দেখে আসো। তাহলে আমার কলে তো পানি উঠছে না, তাসফি ভাইকে কলে পানি উঠছে, তাহলে তাসফিকের বাড়ি যায় একটু পানি নিয়ে আসে কি না, তো পানি তাহলে তো পানি কিছু লাগি সরম না তো মরে যাবো না, আমি পানি আনি।
ওই শালা আমার পানি নিয়ে দিছিল না, ওই শালার মনে হয় এখন কলে পানি উঠছে না। ও যদি আমার যায় ওকে আমি পানি নিতে দেবো না। আমি মরে যাচ্ছিলাম, তাও আমাকে পানি দিনি। সময় এবার সবাই আসবে, এবার ওকে দেখবো আমরা।
যাই কেউ এই ভাইয়ের কলে পানি হচ্ছে, পানি একটু খায়।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও ভাই, তুমি আমার কলে পানি খাচ্ছ, ব্যাপার কি?
ভাই আমার কলে পানি উঠছে না তো, তাই তোমার কলে আসা পানি খাতে।
না না ওইসব হবে না, একদিন তুমিও অহংকার করে আমাকে একদিন পানি দিছিলে না, মনে করো সে কথাটা। সময় এবার আমারও আইছে, তুমি আমার কলে কি করতে পানি খেতে এসেছো? তুমি একটা অহংকারী মানুষ।
ভাই একটু পানি তো খাচ্ছি, তাহলে আরাম করতে হয়, এটা মানুষের সাথে।
ভাই তুমি যে কথাটা বললে তোমার কি একটু বিবেকে বাজলো না? একদিন আমরাও পানি আনতে গেছিলাম, তুমি গরিব মিসকিন ভিখারি বলে আমাদেরকে তেড়ে দিয়েছিলে, মনে করো। আর এখন তোমার লজ্জা হয় না আমাদের কলে পানি খেতে আসতে?
ভাই আমার ভুল হয়ে গেছিল তোমাকে ওইসব বলা, তো হচ্ছে আমি একটু পানি খাই।
এই হাট, তোদের মতন অহংকারী মানুষের জন্য আমার কলে পানি খাওয়া।